দর্শক, আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটা মজার খেলা, চোখ বেঁধে খুন্তি দিয়ে টাকা যে যত বেশি কুড়োতে পারবে সে হবে প্রথম। সময় দেওয়া হবে এক মিনিট করে। তো আর বেশি কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক। তো প্রথম প্রতিযোগী আমাদের সামনে আছে, স্টার্ট। হবে হবে হবে,
হবে হবে, টাকা চলবে।
এ অনেকগুলো কুড়িয়ে নিয়েছে, এই অনেকগুলো হয়ে গেছে।
হাততালি। সেই সাত
হ্যাঁ উঠছে উঠছে উঠছে, অসুবিধা নাই, উঠছে, অনেকগুলো উঠে গেছে। এই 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 উঠছে উঠছে, অনেকগুলো উঠে গেছে। ছেচল্লিশ সেকেন্ড হয়ে গেছে, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, উঠছে তো, ভালো উঠছে, তাড়াতাড়ি। তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, উঠছে উঠছে উঠছে। এই এই স্টপ স্টপ স্টপ। ছশো টাকা কুড়িয়েছে।
হ্যাঁ,
তোমার নাম কি? উম্মে কুলসুম। এবারকার খেলার জন্য প্রস্তুত, তো শুরু করো, তোমার সময় শুরু হচ্ছে এখন।
দুশো টাকা, পাঁচশো টাকা, ও চারশো টাকা,
এই এখন পর্যন্ত অনেকগুলো উঠে গেছে।
এক হাজার, পাঁচশো টাকা, ওই দু হাজার, ওই তিন হাজার, ওই চার হাজার, ও চার, ও চার লাখ।
বাইশ সেকেন্ড হয়ে গেছে, এখনো পর্যন্ত প্রতিযোগী অনেকগুলো টাকা তুলে ফেলেছে, আপনারা দেখতেই পাচ্ছেন দর্শক।
বন্ধুরা, পাঁচ লাখ উঠে গেছে।
এ একদম বাঘের থাবা বসিয়ে দিয়েছে গো। এ একদম দুশো টাকা কর করে সবই দুশো টাকা তুলছে, পঞ্চাশ টাকা তোলেই না।
দুশো টাকা
এই লেভেলে বাঘের বাঘের থাবা মারছে। বাহান্ন সেকেন্ড হয়ে গেছে, আর বেশি সময় নেই, তাড়াতাড়ি করো কুলসুম। এই তোমার সময় শেষ, শেষ, স্টপ। আর আমরা কুলসুমের টাকা গুনতি করব, দেখা যাক কত সে তুলেছে।
পাঁচ হাজার দুশো।
ছয়শো, সাতশো, আট, নয়, দশ, এগারো, এগারোশো পঞ্চাশ টাকা তুলেছে উম্মে কুলসুম।
হ্যাঁ,
এবারে আমাদের প্রতিযোগী হচ্ছে সালমা খাতুন। তো সালমা খাতুন, তুমি রেডি? এবার তোমার সময় হচ্ছে শুরু, চলো রেডি।
পঞ্চাশ
আমাদের সালমা খাতুন অনেকগুলো টাকা তুলছে। তুমি শুধু কি একদিকে টাকা আছে, গোটা টেবিলের মধ্যে টাকা আছে, তুমি যেখান থেকে খুশি তুলতে পারো, বেশি বেশি তোলো। বাস উঠেছে উঠেছে, অনেক উঠেছে, বাস উঠেছে, অনেক উঠেছে, উঠছে, হচ্ছে হচ্ছে হচ্ছে। সালমা তোরাকে ভিডিও করতে নিবো না। এই উঠছে উঠছে
উঠেনি।
সালমা, এক জায়গাতে নয়, তুমি প্রত্যেকটি গোটা টেবিলের মধ্যে তুমি যেখানে খুশি মারো চামচ, তোমার তো উঠছে টাকা, যেখানেই মারছো সেখানে শুধু টাকা। এ উঠেছে উঠেছে, অনেক উঠেছে। এ সালমা মনে হয় এবার ফার্স্ট হয়ে যাবে, যা টাকা তুলছে। পঞ্চাশ সেকেন্ড পার হয়ে গেছে, তোমার হাতের কম সময় বেশি নেই। এই স্টপ স্টপ, সাতশো টাকা তুলেছে সালমা খাতুন। শামিমা খাতুন এবারের প্রতিযোগী আমাদের শামিমা খাতুন মনে হয় খুব বুদ্ধিমতী। তো দেখা যাক সে কতগুলো টাকা তুলতে পারে। তো তোমার সময় শুরু হচ্ছে এখন, স্টার্ট। দেখা যাক শামিমা খাতুন কত তুলতে পারছে। কুড়ি সেকেন্ড পার হয়ে গেছে, শামিমা খাতুন এখনো টাকা অনেকগুলো তুলেছে। এখন তুলতে আছে তুলতে আছে, শুধু চামচ জোরে জোরে করছে একদম, সময় সময়ের দিকে লক্ষ্য রেখে সে টাকা তুলতে আছে। দেখা যাক সে অনেকগুলো টাকা এ অনেকগুলো টাকা তুলে ফেলেছে। বিয়াল্লিশ সেকেন্ড হয়ে গেছে। শামিমা তুমি জলদি তাড়াতাড়ি করো।
মাটি পাইছে ছিঁড়ে দিল সব। এরা পড়া মাত্র সবই।
এই শামিমা খাতুনই মনে হয় ফার্স্ট হবে, সে বুদ্ধির পরিচয় দিচ্ছে, অনেক সময় মানে তাড়াতাড়ি করছে। বাস শামিমা শামিমা তোমার সময় শেষ। দেখা যাক আমরা শামিমার টাকা কাউন্ট করবো, সে কত টাকা তুলেছে। এক মিনিটে সাড়ে পনেরোশো টাকা তুলেছে শামিমা। সুমায়া সুলতানা, দেখা যাক সুমায়া তুমি পারবে তো, ওরাকে ওরাকে ছাড়িয়ে তুমি টাকা তুলতে পারবে তো? সব থেকে বেশি কিন্তু তোমাকে টাকা তুলতে হবে। তো তোমার সময় শুরু হচ্ছে এখন, চলো।
দুশো
হচ্ছে সুমায়া, হচ্ছে হচ্ছে, তোলো, সব থেকে বেশি তাড়াতাড়ি করো সুমায়া, সময় বাঁচিয়ে চলতে হবে তোমাকে, তোমার হাতে সময় আছে মাত্র এক মিনিট।
একশো একশো পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই একশো
সময় তোমার টাকা উঠছে তো, মনে হচ্ছে তোমার টাকা উঠছে তো, বলো।
একশো এক টাকা উঠে নিয়ে
পঁয়ত্রিশ সেকেন্ড হয়ে গেছে সময়, তাড়াতাড়ি করো।
এক টাকা উঠে নিয়ে
<laughs>
থেকে বেশি।
টাকা তুলতেই আছে। ইস রে, অনেক টাকা উঠে গেল একবারেই। এই অনেক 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 হয়েছে, অনেক। সুমাইয়া, তোমার সময়, সুমাইয়ার টাকা গুনবো আমরা। আট নয় দশ বারোশো টাকা। এবারের আমাদের শেষ প্রতিযোগী, তোমার নাম কি? আনিশা খাতুন আমাদের শেষ প্রতিযোগী। তো আনিশা, তুমি ওদেরকে পারবে তো? সবাইকে পারবে তো? সবাই থেকে বেশি টাকা তুলতে হবে তোমাকে কিন্তু। তোমার সময় শুরু হচ্ছে এখন, রেডি?
বিশ, এক, দুশো, চারশো, পাঁচশো।
আনিশা খাতুন এখন পর্যন্ত দশ হাজার টাকা তুলে ফেলেছে। দর্শকের মুখের হাসি আর আনিশার হাতের খুন্তি একদম সেই লেভেলের।
একটা উঠে না রে।
না, তুলতেই আছে টাকা, অনেক তুলেছে, অনেক। এ এ একদম বাঘের থাবার মতন একদম একেবারে পাঁচ হাজার। উঠছে উঠছে উঠছে,
এক টাকা উঠেনি।
উঠেছে উঠেছে, অনেক উঠেছে, অনেক। পঞ্চাশ সেকেন্ড, বেশি সময় নেই আনিশা, তোমার সময় শেষ, শেষ।
বারো,
বারো তেরো চোদ্দ পনেরো।
তেরো, পনেরো।
এখান থেকে ভিডিওটি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।